মানুষ আগ্রহী হবে। তিনটা পাপ। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিনটা পাপ করবে মানুষ। এক নম্বর পাপ, নেশাদার দ্রব্য খাবে, পান করবে, ভক্ষণ করবে। নেশাদার দ্রব্য আজকে মানুষ হালাল মনে করে খায়, যে হারাম নয়, হালাল মনে করে খায়। যেমন হালাল মনে করে পানি পান করে, যেমন হালাল মনে করে চা পান করে, হালাল মনে করে চকলেট খায়, পান করে, যেমন হালাল মনে করে আইসক্রিম খায়, ঠিক সেইভাবে মানুষ আজকে হালাল মনে করে হারাম জিনিসও খায়। বলেন তো কি খায়? মুসলিম জাতি খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1446 বছর পূর্বে বলে গেলেন, তিনটা পাপের মধ্যে এক নম্বর পাপ হচ্ছে মানুষ আমার উম্মতের এক শ্রেণীর মানুষেরা নেশাদার দ্রব্য ভক্ষণ করবে, পান করবে। আজকে দেখতে পান না, বেড়ি, খৈনি, গুটখা, তামাক, এগুলোকে নেশা মানুষ মনে করে না। তার জন্য তো অনেক মুসাল্লি, রাগ করিয়েন না, অনেক মুসাল্লি আমার আব্বু দাদুরা খয়নি জি, খয়নি খেতে খেতে আজানের সময় হয়েছে, ও নমাজ পড়ে, সলাত আদায় করে, খয়নির ডিব্বাটা আপনার পাঞ্জাবির পকেটে হোক অথবা লুঙ্গির বরিন্দাতে হোক গুজে নিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করে। কথা কি মিথ্যা বলছি শেখ? আমার সামনে পড়েছে কোন এক মুসাল্লির কথা, বাস্তব কথা বলছি। তার মানে কি, এটাও বৈধ মনে করে খেয়েছে, এটাও বৈধ মনে করে খেয়েছে, বা ও নিয়ে বেড়াচ্ছে সাথে করে। সম্মানিত উপস্থিতি, তারপরে দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে মানুষ নায়ক নায়িকাদেরকে নিয়ে মেতে যাবে। আজকে দেখতে পান না, এই যে আপনার যারা কি বলছে, এই যে ইউটিউবারেরা অনেক রকমের কিছুই জানে না গো, কোনটাকার কি বলে খারাপ কথা বলছে, আর কিছু করছে, নাচছে গানছে, কি করছে, ওকে দেখেন বিলিয়ন বিলিয়ন ভিউজ হচ্ছে। আর ওরা যদি খালি এক জায়গাতে নেমে যায়, এই সাধারণ মানুষের কথা বলছি, সেলিব্রিটি নয়, সাধারণ মানুষ যারা, সাধারণ যারা ছেলে, লক্ষ লক্ষ মানুষের ভিড় তাদের কাছে দেখার জন্য, হাজার হাজার মানুষ হচ্ছে। কিন্তু এখানে যোগ্য যোগ্য প্রখ্যাত প্রজ্ঞাবান যারা, মহামনীষী যারা, দ্বীনের কান্ডারি যারা, জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়, তাদের সভাতে মানুষ হয় না। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ নায়ক এবং নায়িকাদেরকে নিয়ে মেতে যাবে। আজকে যদি এখানে কোনো একটা নায়ক আসতো, নায়িকা আসতো, তাহলে লোকের এই ফুটবল খেলা মাঠ, এত বড় মাঠ পুরো ভরপুর হয়ে যেত, খালি থাকতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্মানিত উপস্থিতি, 3 নম্বর পাপ, বাদ্যযন্ত্রের প্রতি মানুষ আগ্রহী হবে। আজকে পৃথিবীর যা কিছু মানুষ করে সবই তো বাদ্যযন্ত্র, তাই না? সবই তো বাদ্যযন্ত্র গো। যে কোনো প্রোগ্রাম অনুষ্ঠিত হয় বাদ্যযন্ত্র ছাড়া হয় না।
পৃথিবীর যে কোনো প্রোগ্রাম অনুষ্ঠিত হয় বাদ্যযন্ত্র ছাড়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাদ্যযন্ত্রের সাথে মিশে যাবে মানুষ, তখন আপনার মহা বিপদ আসবে। 1 নম্বর বিপদ হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভূমিধস হবে, ভূমিকম্প হবে। 2 নম্বর বিপদ হচ্ছে মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। 3 নম্বর বিপদ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তথা আকাশ থেকে অথবা জাতির মাধ্যম দিয়ে মানুষের প্রতি আপনার আযাব চাপিয়ে দেওয়া হবে। দেখতে পান না আজকে, কাল গত সপ্তাহে আপনার ভূমিকম্প হলো, এটা আল্লাহর পক্ষ থেকে হলো। কয়েক আর আপনার কয়েক বছর থেকে ভারতবর্ষের মানুষেরা শুধুমাত্র ছুটাছুটি করছে, দেখতে পান না? এগুলো কি আযাব নয়? জাতির পক্ষ থেকে তথা নেতা নেতৃত্বের পক্ষ থেকে তথা প্রধানমন্ত্রী, মন্ত্রী, মুখ্যমন্ত্রী তথা শাসকের পক্ষ থেকে জালেম শাসকের মাধ্যম দিয়ে আপনাকে কি করবে, একেবারে বিভ্রান্তিতে ফেলে দিবে, আপনি বেচেন হয়ে যাবেন, ভালো করে ঘুমাতে পারবেন না। আজকে SIR চলে না, NRC হলো, আধার কার্ড ঠিক করতে হবে, ভোটার কার্ড ঠিক করতে হবে, সংবিধান আমরা মানি, করতেই হবে, কথাই ঠিক। তবে এটা আপনি মনে করেন আজকে আমরা কোরআন হাদিস ছেড়ে দিয়েছি, আমরা পাপের সাথে জর্জরিত হয়েছে বলেই শান্তি বলে কোথায় আমরা পাচ্ছি না। আজকে মুসলিমদেরকে ঘরে, ট্রেনে, বাসে, আপনার ফ্লাইটে, যেখানে সেখানে আপনার মারছে, যেখানে সেখানে কোন আপনার অস্ত্র তাদেরকে হাতে তুলে দিয়ে তাদেরকে জঙ্গি বানিয়ে দিয়ে আর কিছু করে করছে। অথচ ইসলাম নির্ভীকভাবে এই আপনার কথা বলেছে। ইসলাম টেরোরিস্টকে কোনোদিন অ্যাকসেপ্ট করেনি, ইসলাম কোনোদিন আপনার উগ্রবাদীদেরকে অ্যাকসেপ্ট করেনি, ইসলাম কোনোদিন তাদেরকে আপনার প্রশ্রয় দেয়নি। তারপরেও আজকে ইসলামের অনুসারীদেরকে নিয়ে, যাদের মুখে দাড়ি, যাদের গায়ে পাঞ্জাবি, যাদের মাথায় টুপি, তাদেরকে নিয়ে বিভ্রান্তি করা হচ্ছে, তাদেরকে জঙ্গিবাদী বলা হচ্ছে। এটা আমার আপনার কারণে। সম্মানিত উপস্থিতি, আজকে যদি গোটা বিশ্বের 200 কোটি মুসলিম আল্লাহ আল্লাহ রসুলের কথা পালন করত, 200 কোটি মুসলিম কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে জীবন যাপন করত, তারা পাঁচ ওয়াক্ত সালাত পড়ত এবং আল্লাহর বিধি বিধান নিজের জীবনে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করত, তাদের মুখে দাড়ি থাকত, তাদেরকে দেখলেই চিনতে পারা যেত মুসলিম, তাহলে আজকে কোনো মুসলিমকে আতঙ্কবাদী বলে আখ্যায়িত করা হতো না, ঠিক যেমন শিখদেরকে করা হয় না। শিখেরা ভারতবর্ষে মাত্র 5%, তাদেরকে উগ্রবাদী বলা হয় না, কিন্তু ভারতবর্ষে আজকে আমরা 40%, তারপর আমাদেরকে উগ্রবাদী বলা হয় কেন জানেন? শিখেরা 5%ই তাদের ধর্মকে তারা ফলো করে, আর এই মুসলিমরা 40%-এর মধ্যে 1% করি না। তার জন্য শুধুমাত্র মৌলভী সাহেবদেরকে পাঞ্জাবি পড়তে হবে, টুপি লাগাতে হবে, নামাজ পড়তে হবে আর দাড়ি ছাড়তে হবে। কে বলেছে আপনাকে? আপনি মরলে কি মাটি দিবেন না? আপনি মারা গেলে কি জানাজা হবে না? আপনার কি বিয়ে মৌলভী কোরআনের মাধ্যম দিয়ে হয় না, খুতবা পড়া হয় না? আপনি কি মসজিদে যান না? আপনাকে এলা প্রয়োজন নেই?
আপনার সবই প্রয়োজন, তাহলে খালি শুধু আলেমকেই করতে হবে কেন? কেন? কিসের জন্য? আলেম কি একাই জান্নাতে যাবে? ও কি একাই শ্রেষ্ঠ না আপনিও শ্রেষ্ঠ? আপনিও শ্রেষ্ঠত্ব। অতএব আপনাকে এই কথা মনে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কোরআন হাদিসকে অবজ্ঞা করেছি বলেই, আজকে আমরা নেশাদার দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থেকেছি বলেই, আজকে আমরা নায়ক নায়িকাদেরকে নিয়ে মেতে গেছি বলেই, আজকে আমরা বাদ্যযন্ত্রর সাথে সংশ্লিষ্ট হয়েছে বলেই আজকে আমাদের প্রতি আযাব আসছে। আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প দিয়ে, আল্লাহর পক্ষ থেকে প্লাবিত তথা বন্যা দিয়ে, আল্লাহর পক্ষ থেকে আর বিভিন্ন রকমের অন্যান্য আযাব দুর্ভিক্ষ দিয়ে, অথবা শাসকের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে আমাদেরকে শাস্তি দিয়ে, নির্যাতন, জুলুম, অত্যাচার করে আমাদেরকে আল্লাহ শাস্তি দিচ্ছে। এখনো সময় আছে ভাই আব্বু, এখনো সময় আছে মা আব্বু, মা আম্মু, আপনাদেরকে বলে যাচ্ছি, আপনি আপনার স্রষ্টাকে চিনুন, আপনি আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আদর্শে গোটা বিশ্ব আপনার ই হয়েছে, প্লাবিত হয়েছে, গোটা বিশ্ব আপনার।